নমস্কার বন্ধুরা, শীত প্রায় চলে যাওয়ার পথে, আর শীত চলে গেলে কিন্তু পিঠে খেতে একদম ভালো লাগে না। তাই শীত যাওয়ার আগে আমি একটা পিঠে বানিয়ে নিয়েছি, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর পিঠে বানানোর জন্য কিন্তু কিছুটা প্রস্তুতির দরকার হয়, যেটা আগের থেকেই করতে হয়। যেমন নারকেল করিয়ে রেখেছি, আর এখন আমি চলে এসেছি যেদিন পিঠে বানাবো তার আগের দিন সন্ধেবেলা। একটা কড়াই গরম করে নিয়েছি, তাতে হাফ কাপ মুগ ডাল দিয়ে দিলাম। মুগ ডালটা যখন একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে তখন নামিয়ে একটা বাটিতে রাখলাম, আর ওপর থেকে একটু জল ঢেলে দিলাম। মুগ ডালটা তাহলে একটু পরেই ঠান্ডা হয়ে গেছে, তারপরে ভালো করে ঘষে ধুয়ে নিয়ে আসলাম মুগ ডালটাকে। এখন মুগ ডালটার মধ্যে আমি হাফ বাটি দুধ দিয়ে দিলাম। এই দুধ দিয়ে মুগ ডালটাকে ভালো করে ভিজিয়ে আমি কিন্তু সারা রাতের জন্য রেখে দেব। ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে আমি আরেকটা বাটি নিয়ে নিয়েছি, সেই বাটির মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি ময়দা, হাফ বাটি দুধ, আর দিয়ে দিলাম হাফ বাটি জল। জলটা আমি অল্প অল্প করে দেব আর ভালো করে মিশিয়ে নেব। পুরো জলটাই কিন্তু আমি এখানে দিয়েছি। ভালো করে এখানে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিয়ে এরকম একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। তারপরে ঢাকা দিয়ে কিন্তু সারা রাতের জন্য রেখে দিলাম। এখন চলে এসছে কিন্তু পরের দিন সকালে। এখন মুগ ডালটা দেখুন দুধে ভিজে কিন্তু একদম নরম হয়ে গেছে। এরকম একটু নখ দিয়ে চাপ দিলেই মুগ ডালটা ভেঙে যাচ্ছে। এখন একটা মিক্সি নিয়ে নিয়েছি, পুরো ভেজা ডালটা কিন্তু আমি মিক্সিতে দিয়ে দিলাম। আর সেই বাটিটা ধুয়ে আমি অল্প জল নিয়ে এসেছি, এই 1 টেবিল চামচ মতো জল। এখন মুগ ডালটাকে ভালো করে পিষে নেব। একদম এরকম একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এখন কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে 1 টেবিল চামচ মতো জল দিয়ে দিলাম। জলটা যখন একটু গরম হয়েছে তারপর আমি হাফ কাপ গুড় দিয়ে দিলাম। তারপরে গুড়টা যখন গলে গেছে তখন 1 কাপ নারকেল দিয়ে দিলাম, কোরানো নারকেল এটা। এখন নারকেল আর গুড়ের সাথে ভালো করে একটু মিশিয়ে নিয়েই কিন্তু আমি এখানে মুগ ডালটা যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে কিন্তু নারকেলটাকে আসাতে হবে না, মুগ ডাল দিয়ে দিলেই কিন্তু নিজে নিজেই এটা একদম শক্ত একটা ডো তৈরি হয়ে যাবে।
এখন মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর এই জায়গাটায় কিন্তু কিছুতেই ছাড়া যাবে না, একদম লাগাতার নাড়িয়ে দাঁড়িয়ে থেকে করে নিতে হবে। একদম লো ফ্লেমে একটা একদম শক্ত মণ্ড মতো তৈরি করে নিতে হবে। যখন এরকম শক্ত তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা শক্ত একটা ডো তৈরি করেছি, কারণ খুন্তি থেকে ছাড়ছেই না। এখন এই পুরো ডোটা কিন্তু একটা প্লেটে ঢেলে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এখন ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে আমি ধরতে পারছি। এখন এটাকে ভালো করে মেখে নিতে হবে। চাইলে আপনারা এখানে একটু ঘি দিয়ে নিতে পারেন, কিন্তু নারকেলের থেকে তো একটা তেল তেল বেরোয়, ঘি না দিলেও কোনো অসুবিধা হবে না। তারপরে এরকম ছোট্ট ছোট্ট করে বল করে নিচ্ছি। যেরকম সাইজের আপনারা পিঠেটা বানাবেন সেরকম সাইজেরই বল করে নিলে হবে, তবে এরকম ছোট বল করলেই ভালো হবে। সব বলগুলো কিন্তু আমি তৈরি করে নিলাম। আমি যতটুকু বানিয়েছিলাম আমার ততটুকুতে এই কটা বলই তৈরি হয়েছে। এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। লো ফ্লেমে এটা একটু গরম হতে থাক। আর আমি সাইডের গ্যাসে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে 1 কাপ জল দিয়ে দিলাম আর 1 কাপ চিনি দিয়ে দিলাম। আর এখানে আমি চিনির শিরা একটা বানিয়ে নেব। আর দিয়ে দিলাম দুটো এলাচ। চিনিটা একটু আস্তে আস্তে গলে যাবে, এটাও কিন্তু লো ফ্লেমেই আমি বসিয়েছি। এখন আমি চলে এসেছি কালকে যে ময়দাটাকে আমি দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেটার কাছে। দেখুন ময়দাটা কিন্তু একটু ফেনা ফেনা হয়ে গেছে, মানে ফার্মেন্ট হয়ে গেছে। ফার্মেন্ট হওয়ারই আমার দরকার ছিল, তাই আমি আগের দিন ভিজিয়ে রেখেছি। আপনারা যদি বিকেলে করেন তাহলে সকালে ভিজিয়ে রাখলেও হবে। এখন এক একটা পিঠে ছোট ছোট্ট যে বলগুলো সেগুলো আমি এই ডোটার মধ্যে দিলাম আর চামচ দিয়ে তুলে আমি গরম তেলে দিয়ে দিলাম। তেলটা কিন্তু একদম লো ফ্লেমে আছে, আস্তে আস্তে করে একদম ক্রিস্পি ব্রাউন করে এই বলগুলোকে ভেজে নিতে হবে। একটু টাইম লাগে ভাজতে, কিন্তু বেশি যদি ফুল ফ্লেমে দেওয়া হয় তাহলে চট করে পুড়ে উঠবে, ভেতরটা ভাজা হবে না, তাতে কিন্তু ভালো লাগবে না খেতে। এরকম যখন হয়েছে তখন আমি নামিয়ে নিলাম। প্রথমে আমি অল্প দিয়ে দেখেছি ঠিক আছে কি না, তারপরে আমি কিন্তু যতগুলো ছিল সব একসাথে দিয়ে দিয়েছি। লো ফ্লেমে আস্তে আস্তে হতে থাক।
আর এখন আমি শিরাটার দিকে চলে এসেছি। শিরাটা কিন্তু কোনো এক তার দু তার শিরা লাগবে না, চিনিটা খালি গলে গেলেই হবে। তারপর আমি গরম শিরাটার মধ্যে কিন্তু বড়াগুলো দিয়ে দিলাম। আর আরও যে বড়া বানিয়েছিলাম সেটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, সেটাও নামিয়ে ওই চিনির শিরাটার মধ্যে দিয়ে দিলাম। ভালো করে এখন চিনির শিরাটার মধ্যে ঢুকিয়ে দিতে হবে। আর ঢাকা দিয়ে 4 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। 4 ঘন্টা পর আমি আবার ফিরে এসেছি। দেখুন বড়াগুলো রসে ভিজে কতটা বড় বড় হয়ে গেছে আর খুব নরম হয়ে গেছে এটা। আপনাদের আমি ভেঙেও একটা দেখিয়ে দেব। এভাবে সার্ভ করতে হয়। তৈরি করে নিলাম গোকুল পিঠে। আমার রেসিপিটা আজকে যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, তো একটা কমেন্ট করে আমাকে জানাবেন। Thank you.